আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের কৃষি ও পরিবেশ এই অধ্যায়ের ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করব। এখানে বলা রয়েছে, নিচের ছবিগুলো লক্ষ্য করো, অনুমান করতে পারো এদের দৈহিক বৈশিষ্ট্য কিভাবে এদেরকে এদের নিজস্ব পরিবেশে খাপ খাইয়ে টিকে থাকতে সাহায্য করে। তোমার উত্তর প্রত্যেক ছবির নিচের ফাঁকা অংশে লিখে রাখো। এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ম্যানগ্রোভ বনের ছবি, অর্থাৎ সুন্দরবনের একটা ছবি দেখতে পাওয়া যাচ্ছে। কিছু গাছ রয়েছে, অর্থাৎ এগুলোকে শ্বাসমূল বলা হয়, যেগুলো দাঁড়িয়ে আছে। তারপর এখানে একটা মাছ দেখতে পাচ্ছ। তারপর সর্বশেষ 3 নম্বর যে ছবিটা রয়েছে, দুইটা প্রাণী দেখা যাচ্ছে, গায়ে প্রচুর লোম দেখা যাচ্ছে। তো ছবিগুলো পর্যবেক্ষণ করে আমাদের এদের অভিযোজন কিভাবে হয়ে থাকে আমাদের ছবির নিচে ফাঁকা জায়গাগুলোতে লিখতে হবে। তো চলো আমরা এই যে 1 নম্বর ছবিটা দেখে প্রথমে উত্তরটা লিখি। ছবি 1 সমাধান, নাম হচ্ছে শ্বাসমূল। এখানে যে মূলগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে শ্বাসমূল। বৈশিষ্ট্যগুলো দেখো, ম্যানগ্রোভ অঞ্চলে লবণাক্ত পরিবেশে গ্যাসীয় আদান প্রদানের জন্য শ্বাসমূল উপরে উঠে আসে। শ্বাসমূলে বায়ুছিদ্র এবং ভিতরে বায়ুকুঠুরি থাকে, যা উদ্ভিদকে গ্যাসীয় আদান প্রদানে সাহায্য করে। এই গেল 1 নম্বর ছবি দেখে উত্তর। এবার ডান পাশে যে মাছের ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, তো এটা দেখে আমাদের এখানে কিছু লিখতে হবে। দেখো ছবি 2 সমাধান, নাম অন্ধগুহা মাছ। বৈশিষ্ট্য, এই মাছ অন্ধকার পরিবেশে বাস করে, দৃষ্টিশক্তি খুবই কম, অর্থাৎ দেখতে পায় না বললেই চলে। এদের বিশেষ সংবেদী অঙ্গ থাকে যা পানিতে কম্পন বা চাপের পরিবর্তন শনাক্ত করে চলাচল করে, ওই পরিবেশে টিকিয়ে রাখে। সর্বশেষ 3 নম্বর যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবি দেখে আমাদের কিছু লিখতে হবে। চলো আমরা এটির উত্তর দেখে নেই। ছবি 3 সমাধান, নাম হচ্ছে পাহাড়ি আলপাকা। বৈশিষ্ট্য, আলপাকা মূলত পার্বত্য অঞ্চলের প্রাণী, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ পেছনে কিন্তু পাহাড় পর্বত দেখা যাচ্ছে, এগুলো পাহাড়ি পরিবেশে বসবাস করে। এরা তাপমাত্রা পরিবর্তনে অভিযোজিত এবং সমানভাবে তাপ ও ঠান্ডা সহ্য করতে পারে। দেখতে পাচ্ছ গায়ে প্রচুর লোম, অর্থাৎ এখানে যদি খুব ঠান্ডা হয় তাহলে তারা সহ্য করতে পারবে। ঠান্ডা হলে মাঝে মধ্যে তো গরমও পড়তে পারে, সেক্ষেত্রেও তারা অভিযোজিত হতে পারবে। বিভিন্ন পরিবেশে জীব বিভিন্নভাবে অভিযোজিত হয়। তোমাদের নিজেদের এলাকায় যেসব রয়েছে তাদের এরকম কি কি বৈশিষ্ট্য আছে যা তাদেরকে নিজের পরিবেশে খাপ খাইয়ে টিকে থাকতে সাহায্য করে।
নিচে তোমাদের এলাকায় প্রাপ্ত বিভিন্ন জীব এবং এদের অভিযোজনের কৌশল লিখে রাখো। প্রথম কলামে আমাদের জীবের নামগুলো লিখতে হবে, দ্বিতীয় কলামে আমাদের অভিযোজনের কৌশলগুলো লিখতে হবে। তো এটা লেখার সময় অবশ্যই ছোট ছোট করে লিখবা। চলো আমরা এটির উত্তর দেখি। জীবের নাম এখানে লেখা হয়েছে স্থলজ উদ্ভিদ, হতে পারে আম, কাঁঠাল ইত্যাদি, আরও উদ্ভিদ রয়েছে, সেগুলোর ক্ষেত্রেও এই উত্তরটা প্রযোজ্য। অভিযোজনের কৌশল দেখো, মূল সুগঠিত, শাখা প্রশাখা বিশিষ্ট হওয়ায় সহজেই মাটিতে টিকে থাকে। প্রখর রোদে টিকে থাকতে দুপুরে পাতাগুলো নুয়ে পড়ে। তারপর দেখো জলজ উদ্ভিদ দেওয়া হয়েছে কচুরিপানা, খুদিপানা, চাইলে তোমরা দিতে পারো টোপাপানা ইত্যাদি। কাণ্ড নরম ও লম্বা কাণ্ড, দেহে বায়ুকুঠুরি থাকে যার কারণে সহজেই ভেসে থাকে, দেহের সবাঙ্গ দিয়ে পানি শোষণ করে। এবার লেখা হয়েছে জলজ প্রাণী, দেখো রুই মাছ, কাতল মাছ, আরও দিতে পারো পুঁটি মাছ, অন্য অন্য ধরনের মাছের নাম লিখতে পারো এখানে। তো আমি জাস্ট জলজ প্রাণী দ্বারা সকলকে বুঝিয়েছি। দেখো এরা কিভাবে অভিযোজিত হয়ে থাকে। দেহে বায়ুথলি, তারপর অক্সিজেন গ্রহণের জন্য ফুলকা, চলাচলের জন্য পাখনা, ভারসাম্য রক্ষার জন্য দেহ মাকু আকৃতি হয়ে থাকে। তারপর লেখা হয়েছে পাখি, হতে পারে কবুতর, দোয়েল, টিয়া, ঘুঘু ইত্যাদি হতে পারে। নৌকার মতো দেহ হওয়ায় বাতাসে চলাচলের সময় কম বাধা পায়। ফুসফুস ও বায়ুথলি দেহের ভারসাম্য রক্ষা করে। সর্বশেষ আমরা লিখেছি সাপ। বিশেষ ধরনের মেরুদণ্ড থাকে তাদের। এটা কিন্তু আমাদের মতো মেরুদণ্ড না, এটা বিশেষ ধরনের মেরুদণ্ড। আরও বিশেষ ধরনের পাঁজরের খাঁচা থাকে, বিশেষ ধরনের পেশি থাকে। এর সাহায্যে সহজে নড়াচড়া, আহরণ ও সাঁতার কাটে। জিহ্বা দিয়ে গন্ধ এবং চোয়াল দিয়ে শুনতে পারে সাপেরা। তো এই হচ্ছে এই ছকের উত্তর, আশা করি বুঝতে পেরেছো। আরও আশা করছি তোমরা ভিডিওটিতে লাইক দিয়েছো। তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।